নমস্কার বন্ধুরা, দেখুন এই দেখুন এটার স্ক্রুগুলো দেখুন দূরে দূরে, আচ্ছা এটার স্ক্রু দেখুন কাছাকাছি, আবার এটা দূরে, এটা কাছে দেখালাম। এবার আর একটা ভাগ আছে, সেটা হচ্ছে এই যে প্যাঁচ সিস্টেম থাকে এরকম। আবার বেসের সাইজটাও ছোটো বড় হয়। তা বাটিতে বেস লাগানোর আগে আপনাকে এটা মেপে দেখে নিতে হবে কোনটা এখানে সিটিং হবে। এই বাটিটা আমি এই যে স্ক্রু দিয়ে লাগানো আছে, তলাটা কীভাবে লাগাচ্ছি দেখুন। আর এর আগেও দেখিয়েছি, কিন্তু স্ক্রুগুলো যদি না খুলে, স্ক্রু ড্রাইভার দিয়ে যদি স্ক্রু না খুলতে পারেন তাহলে কি করে বাটিটা খুলবেন, সে উদ্দেশ্যে ভিডিওটা করা। দেখুন তো প্রথমে তো আপনাকে বেসের সঙ্গে যে বুশটা লেগে আছে সেটা খুলে ফেলতে হবে। বুশটা খুলে ফেললেই তলাটা মোটামুটি আলগা হয়ে যাবে। এই দেখুন, এবার স্ক্রুগুলো না খুলে স্ক্রুড্রাইভার দিয়ে তাহলে কিভাবে খুলবেন, এই যে তলাটা দেখুন ভেঙে বসে আছে, এই জন্য স্ক্রুড্রাইভারে এগুলো খুলবে না, তাহলে এগুলো কেটে ফেলতে হবে। কিভাবে কাটতে হবে, এই স্ক্রুড্রাইভার দিয়ে চেষ্টা করে দেখবেন, যদি না খুলতে পারেন তাহলে এগুলো আপনারা এইভাবে লোহার দণ্ডের উপর ধরবেন, দিয়ে ছেনির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। দেখুন বেরিয়ে গেল। তলাটা যদি ভেঙে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এভাবে খুলতে হবে, না তো খোলার উপায় নেই। তো তিনটে স্ক্রু আমি খুলে নিলাম প্রথমে, এইটাতে একটু জ্বালাচ্ছে, হ্যাঁ হয়ে গেল এটা। এইবার এই যে দেখুন কোন বেসটা লাগবে বলুন তো, এখানে এই দূরে দূরে যেটা নাট আছে, কাছের নাটটা লাগবে না, এই যে এইটা লাগবে এখানে। সব বাটির বেস কিন্তু এক না, এই জন্য আপনাদের দেখালাম। প্রথমে কি করতে হবে, স্ক্রুগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর বাটিটা ওইখানে বসাতে হবে। যেহেতু বাটির তলাটা একটু উঁচু আছে, এখানে দুটো ওয়াশার দিতে হবে। দেখুন প্লাস্টিকের ওয়াশার আমি দুটো দিলাম এখানে। কেন দিলাম, এই যে বাটির এই জায়গাটা দেখুন উঁচু হয়ে আছে, এই জন্য এটা প্লাস্টিক ওয়াশার দিতে হলো। এবার ঘাটগুলো মেরে গেছে, এবার স্ক্রুগুলো প্রত্যেকটা এক একটা ঘাটে আমি স্ক্রুগুলো চেপে চেপে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এবার স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো টাইট দিতে হবে। একদিকে বেশি টাইট দিলে কিন্তু হবে না কাজটা, সব দিকে সমানভাবে টাইট দিতে হবে। অল্প অল্প করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে একটার পর একটা এভাবে টাইট দিতে হবে। একটাকে ফুল টাইট দিলে বাটিটা একদিকে কাত হয়ে যেতে পারে। তো এই স্ক্রু সিস্টেম তলাগুলো দু রকমের হয়, একটা কাছে একটা দূরে, আর একটা হয় নাট সিস্টেম তলা। আবার বাটির বেস ছোট বড় হয়, ফিলিপসের বেসগুলো যেমন ছোট থাকে, মহারাজা কোম্পানির বেসগুলো আবার বেশ বড়। তাই বাটির তলা লাগানোর আগে আপনাকে যে তলাটা লাগাবেন সেইটা মেপে নিতে হবে, দেখে নিতে হবে মাপটা ঠিক আছে কিনা। পুরো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে স্যাপের সঙ্গে কাপলিংটা লেগে আছে, কাপলিংটা খুলে ফেলতে হবে।
খুলে ফেলে স্যাপের মাথায় আগে ব্লেডটা সেটিং করতে হবে। এই বসিয়ে দিলাম, খাঁজে খাঁজে আটকে গেল। এবার এই যে নাটটা আছে এটা টাইট দিয়ে দেবো, হাত দিয়ে টাইটের পর প্লাস দিয়ে টাইট দিতে হবে। তারপরে এখানে একটু নারকেল তেল দিতে হবে। আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি যাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। একটা ওয়াশার দিলাম, দেওয়ার পরে এবার এই স্যাপটা ব্লেড সমেত স্যাপটা ভিতরে ভরে দিলাম, একদম ফ্রি আছে দেখুন। এবার এক হাতে ব্লেডটা ধরলাম, দিয়ে নিচের দিকে থ্রেডের নিচে এখানে একটা ওয়াশারই লাগলো। এবার কাপলিংটা আমি ঘড়ির কাঁটা উল্টো পাক দিয়ে লাগিয়ে দেবো। এক হাতে কিন্তু ব্লেডটা ধরে রেখেছি, এগুলো উল্টো পাকে লাগে, এটা মাথায় রাখবেন। পুরো ওকে হয়ে গেল দেখুন, পুরো কমপ্লিট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।